ইনশাআল্লাহ। আমরা
যে বিষয়গুলো অলরেডি বিরোধী শক্তিগুলো জানে, সেটা হচ্ছে আমাদের এরকম অভিজ্ঞতা আমরা অর্জন করতেও চাই না। এই জন্য আসুন, আগামী দিনের বাংলা
জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের।
সভাপতি জনাব জাহিদুর রহমান মঞ্চে উপস্থিত। পলাশবাড়ী সাদুল্লাপুর গণমানুষের নন্দে খচিত পতাকা উড্ডীন করবো ইনশাআল্লাহ। এই মুক্ত, টেন্ডার মুক্ত বাংলাদেশকে একটি ন্যায়
রোকনুজ্জামান।
এই অনুষ্ঠানের অত্যন্ত দক্ষ এবং যোগ্যতার সাথে চালিয়ে যাচ্ছেন, যাদের 2 টাকা দুর্নীতি করার আছেন ইসলামী ছাত্র শিবিরের গাইবান্ধা জেলা শাখার সাবেক সভাপতি।
আগামী বাংলাদেশ জামাতে।
পলাশবাড়ী সাদুল্লাপুর গণমানুষের নন্দিত ফ্যাসিস্ট মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত।
এবং গাইবান্ধা জেলা শাখার সহকারী।
জি, ধন্যবাদ প্রিয় ভাই।
সেই পতনমূলক কাজ করেছে। বাংলাদেশে জামাত ইসলামীর পাঁচজন কেন্দ্র ইন্তেকাল করেছেন। দেলোয়ার হোসেন সাঈদী, যিনি হলো কিংবদন্তি মুফাসসির কোরআন, তাকে হত্যা
জন্য তাদের সবার জন্য দোয়া করবেন এবং আপনাদের মূল্যবান রায় প্রদান করবেন ইনশাআল্লাহ।
পরিবেশগতভাবে আমরা বহুদূর আগেই আছি। গ্রামগঞ্জের সর্বত্রই একটি আওয়াজ উঠেছে।
তাদের জীবনের ভয় আছে, মৃত্যুর ভয় আছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী আন্দোলনের কর্মীদের জীবনের কোনো ভয় নাই।
আমরা কোনো হত্যার রাজনীতি আর চাই না, আমরা কোনো চাঁদাবাজির রাজনীতি চাই না, কোনো টেন্ডারবাজির রাজনীতি চাই না, দখলদারিত্বের কোনো রাজনীতি বাংলাদেশে আমরা চাই না। এই বাংলাদেশ অপার সম্ভাবনাময় বাংলাদেশ। এই বাংলাদেশে যে যুব সমাজ রয়েছে, যে ছাত্র সমাজ রয়েছে, যে মেধাবী শিক্ষার্থীরা রয়েছে, যদি এদেরকে যথাযথভাবে জনসম্পদে পরিণত করা যায়, বাংলাদেশ পৃথিবীর বুকে সম্মানের সাথে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করা সম্ভব।